সন্ধ্যায় চায়ের সাথে এই রকম মুচমুচে খাস্তা nimki থাকলে সকলেরই খুব ভালো লাগবে। বাড়িতে কোনো গেস্ট এলেও মিষ্টির সাথে এই কুচো nimki দিলে তারাও খুব পছন্দ করবে। খুব সহজেই বাড়িতেই খুব সামান্য উপকরণেই এই কুচো নিমকিটা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে একদম দোকানের মতো। আর এটা বানিয়ে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি কুচো nimki. এই কুচো nimki বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে 1 কাপ মেপে ময়দা নিয়ে নিচ্ছি। এবার এই ময়দাটার মধ্যে দেব হাফ চামচ মতো নুন, দেব হাফ চামচেরও কম অল্প একটু চিনি, চিনিটা অবশ্যই দেবেন। আর এখানে নিয়েছি হাফ চামচের থেকে একটু কম কালো জিরে। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু প্রথমে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল মিশিয়ে নেব। যে কোনো ভেজিটেবল অয়েল এর মধ্যে মিশিয়ে নেবেন, ঘিও দিতে পারেন আপনারা, আমি সাদা তেলটাই দিলাম। এবার খুব ভালো করে তেলটাকে এইভাবে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগবে এটা এইভাবে মেশাতে। আর মেশাতে মেশাতে দেখবেন ময়দাগুলো একটু ভেজা ভেজা মতন ভাব হয়ে যাবে। আর তখন হাতের মধ্যে একটু মুঠো করে নিয়ে দেখতে হবে যে ময়ামটা দেওয়া ঠিক হয়েছে কিনা। এইভাবে নিয়ে মুঠোটা করলে যখন দেখবেন এইটা একটা মন্ড মতো হয়ে যাচ্ছে, বেশ শক্ত, তখন বুঝবেন এটা ময়ামটা একদম ঠিক হয়েছে। এবার এটাকে মেখে নিতে হবে যেভাবে আটা ময়দা আমরা মাখি সেইভাবে। তবে একবারে অনেকটা জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে হবে। আর রুটি পরোটা যে ডো হয় তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে এটা এখন মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় লাগবে এটা মাখতে। আর মাখতে মাখতে যখন দেখবেন বাটিটা থেকে একদম মানে পরিষ্কার হয়ে যাবে বাটিটা, আর আপনার হাতেও একটুও লেগে থাকবে না ময়দাটা, সেই পর্যন্তই মেখে নিতে হবে।
আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখন একটু ভালো করে ঠেসে নেব। এইভাবে চটকে চটকে ঠেসে নিতে হবে। আর যত ভালো করে এই ঠাসাটা হবে ততই nimki টা মুচমুচে হবে। এর মধ্যে আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার এসব কিছুই দেব না। এসব না দিয়েও কিন্তু nimki টা খুব ভালো মুচমুচে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। আর দেখুন এইরকম শক্ত করে মেখেছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 10-15 মিনিট মতন রেখে দেব। মিনিট 15 পর আমি এই ময়দাটাকে আবারও একটু মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এখন আমি এইটার থেকে দুটো টুকরো করে নেব। আপনারা ছোট ছোট করেও লেচি করে বেলে নিতে পারেন। আমি একটু বড় করেই দুটো টুকরো করে নিলাম। এবার একটা টুকরোকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, নয়তো এটা শক্ত হয়ে যাবে। আর এইটাকে আমি হাতে গোল করে নিলাম একটু। এইভাবে গোল করে নিয়ে তারপর যেভাবে রুটি বেলি আমরা সেইভাবে রুটিটা বেলে নিতে হবে। হাত দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে ছড়িয়ে নিলাম। এবার বেলে নিচ্ছি। আর এটা বেলার সময় কোনো ময়দা কিংবা তেল কিছুই লাগবে না। ময়ানটা যদি ভালো মতন দেওয়া যায় এটা খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। দেখুন আমি কত সহজেই এটা বেলে নিয়েছি। আর এই রকম খুব বেশি মোটাও না, আবার খুব পাতলাও না, এইভাবে বেলতে হবে। এবার একটা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি nimki র মতো করে। আমি পিৎজা কাটার দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার একটা খুন্তি দিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু এগুলো উঠে যাচ্ছে, একটুও এই বেলুনটার গায়ে আটকে যায়নি। আর এই যে nimkiগুলো এই রকম হবে। এই nimkiগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর আমি আর একটা যে লেচি করে রেখেছি সেটাকেও এই একইভাবে প্রথমে বেলে নেব। এটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
এটাও বেলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকেও আমি কেটে নেব। আপনারা চাইলে আরও ছোট করে করতে পারেন কিংবা আরেকটু বড় করেও কেটে নিতে পারেন। যেহেতু এটা কুচো nimki বানাচ্ছি তাই খুব বেশি বড় করলাম না, ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এগুলোকেও আমি এক জায়গায় তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি একটা nimki দিয়ে দিয়েছি এর মধ্যে। নিমকিটা দেওয়ার সাথে সাথেই ওপর দিকে দেখুন ভেসে উঠেছে, তার মানে তেলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে দিচ্ছি আর এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন, তাহলেই ভাজাটা সমানভাবে হবে। আর বেশি হাই হিটে ভাজলে পরে কোনোটা পুড়ে যেতে পারে, কোনোটা কাঁচা থাকতে পারে। বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি এগুলো, আর দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এগুলো ঠান্ডা হলে আরও মুচমুচে হয়ে যাবে। আবারও আমি কিছুটা দিয়ে দিচ্ছি। একবারে অনেকটা দেবেন না, তাহলে ভালো মতন ভাজা হবে না, একটার গায়ে একটা লেগে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে বারে বারে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতেও বেশি সময় লাগবে না। তেলটা একবার গরম করে নিলে পরেই এক একটা ব্যাচের ভাজতে 2 থেকে 3 মিনিট মতন সময় লাগবে। এইগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি তেল থেকে। এইভাবে যদি নিমকিটা ভেজে নেওয়া যায় আর অনেক দিন পর্যন্ত রাখা যাবে। চায়ের সাথে খেতেও যেমন ভালো লাগে, আবার মিষ্টির পাশে বাড়িতে কোনো অতিথি এলে তাকে দিলে পরেও তারাও খুব খুশি হবে। আর এগুলো এখন আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে পরে আরও মুচমুচে হয়ে যাবে।
এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নেই। ময়ানটা ভালো করে দিলে পরে nimki টা খুব ভালো হবে, এইরকম মুচমুচে হবে। আমি আর একটা পাত্রে ঢেলে নিলাম। এটা সম্পূর্ণ ঠান্ডা হলে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। আমার আজকের এই কুচো nimki recipe আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।